এক পলকে একটু দেখা।
এই যে ছোট বউ, এই গ্লাভস পরে পুদিনা পাতা কে বাটে বলো তো? আচ্ছা দাও একটু খেয়ে দেখি।
না না মানে এখনো তো এটা পুরো তৈরি হয়নি দিদি। যখন এটা পুরোপুরি তৈরি হয়ে যাবে তখন সবার আগে তোমাকেই খাওয়াবো আমি দিদি। হ্যাঁ।
ঠিক আছে,
আর দিদি, এই পুদিনার সঙ্গে না অনেক মাটি চলে এসেছিল, সেই মাটির থেকে বাঁচার জন্যই আমি এই দস্তানা পরে বাটছিলাম। হ্যাঁ।
যাক ভালো করেছো। আচ্ছা বাটো, আর ভালো করে বানাবে, হ্যাঁ, খেতে যেন ভালো হয়।
আরে দারুণ বানাবো দিদি, তুমি চিন্তা করো না।
হ্যাঁ ছোট বউ, আজ না আমি খুব খুশি।
আর আমি তোমার জন্য দিদি।
তাই?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা তাড়াতাড়ি বাটো, হ্যাঁ আমি যাই।
হ্যাঁ।
ও মা গো, ও মা গো,
হাই হাই দিদি, তুমি এইভাবে পড়ে কি করে গেলে? এদিকে এসো এসো এসো, আমার হাতটা ধরো। আরে ওঠো না দিদি, ওঠো না, ওঠো, চেষ্টা করো দিদি, ওঠো আস্তে।
আমার কোমরটা ভেঙে গেছে, উঠতে পারবো না। আ আ ও মা,
কি যে করো না, তুমি ভীষণ ক্লান্ত হয়ে গেছো।
কোমরটা ভাঙলো বোধহয়।
বেশি লাগেনি তো তোমার দিদি?
আরে কোথায় যে ব্যথা লেগেছে কি বলবো।
তুমি না তোমার ঘরে গিয়ে একটু বিশ্রাম নাও। হ্যাঁ এক মিনিট একটু দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে।
হায় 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 দিদি, তুমি এই চাবির গোছাটা নিচে ফেলে দিয়েছিলে।
হে ভগবান ভগবান।
এমনটা করো না, এটা অনেক বড় দায়িত্ব। এই নাও, তুমি দাঁড়াও, আমি এটা রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তুমি গিয়ে ঘরে বিশ্রাম নাও, আমি তোমার জন্য চা জল খাবার নিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ও মা গো।
হায় হায় দিদি, তুমি তো বিশ্রাম নিতে গেলে গো, কিন্তু বিশ্রাম নিতে তো পারবে না তুমি, কারণ আমার এই সবুজ রং এরপর তো মজা দেখাবে। তারপর ওই যে চাবির গোছা ওই কোমর থেকে আমার কোমরে এসে শোভা পাবে। হ্যাঁ
আরে এত চুল করছে কেন? ও মা, কি চুল করছে, কি হলো? আরে ধুস বাপু, থাকে কেন? ও মা গো, কি চুল করছে।
এই তো দিদি, এই দেখো তোমার জন্য আমি কত কিছু নিয়ে এসেছি।
আরে চাই না আমার তোমার চা, আমার গা হাত পা এত চুল করছে। ও মা গো,
দিদি, তুমি চাবিটা এখানে ফেলে রেখেছো কেন? করছো সব? দেখো, এটা ভুলভাল কারোর হাতে পড়লে চুরি ডাকাতি কত কিছু হয়ে যাবে।
ও মা গো।
এমনটা তো করতে নেই দিদি।
হ্যাঁ সেটা ঠিকই, কিন্তু আমি আমার কোমরে এখন চাবি রাখতে পারবো না।
যদি তুমি বলো তাহলে আমি এই দায়িত্বটা মন প্রাণ দিয়ে পালন করব, সত্যি বলছি, এই দিব্যি দিয়ে।
হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও, আমার কিছু এসে যায় না। আসলে এই যে এত গা হাত পা চুল করছে, মনে হচ্ছে মরেই যাব। তুমি রাখো চাবিটা, আমি আমার ঘরে যাচ্ছি। ও মা গো, কি চুল করছে, আর পাচ্ছি না।
আরে দিদি, জলটা তো খেয়ে নাও, কোথায় যাচ্ছ তুমি? হায় হায়, দিদি তো দেখছি জলটা অবধি খেলো না। কোনো ব্যাপার না, এই চাবির গোছায় এই যে চুলকানির ব্যাপারটা আছে, এই জলেই সেটা শেষ হয়ে যাবে। হায় হায়, খুশির চোটে কাজগুলো করতে ভুলে যাচ্ছি আমি। কেউ দেখেনি তো আবার? না না, এই এখন এই চাবির গোছাটা থাকবে উমা দেবীর এই সরু কোমরে।
মানে আমার সন্দেহটাই সঠিক হলো, এই উমা আন্টিও এক নম্বরের খেলোয়াড়। কিন্তু I am sorry Uma aunty, আপনার খেলাতেই আপনি ফাঁসবেন। Just wait and watch.
Cheers. আরে বাহ উমা, তুমি তো দেখছি অনেক বড় খেলোয়াড়। হ্যাঁ, এক বলেই সব শেষ।
সে তো আমি পারি। আরে তোমাকে আর কি বলি মধুসূদন, আজকে আমি এত খুশি হয়েছি, এত খুশি, সেই গ্লাস তো কি, এই পুরো বোতলটা তো আমি একাই শেষ করে দিতে পারব।
আরে না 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 উমা, কি করছোটা কি তুমি? না, এতটা আনন্দ ভালো না, তোমার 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 শরীর খারাপ হয়ে যেতে পারে। ঠিক আছে, এবার আমরা আমাদের মতো করে আনন্দ করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, একটু পরেই না হয় খাবো। এক মিনিট দাও, আমি এক্ষুনি আসছি।
যাও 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 যাও।
আরে খুব ভালো, বুড়ো বুড়ি দুজনে মিলেই নেচে যাচ্ছ, বাচ্চাকে ভুলে গেলে।
আরে তুইও এখানে আয়, এসে নাচ আমাদের সঙ্গে। আয় আয়, আরে চলে আয়, চলে আয় এখানে আয়।
আয় আয় আয়।
আহা, ইয়া।
আরে শোনো, আমি না তোমাদের কিছু বলতে চাই। আমি না ক্লান্ত হয়ে গেছি, তাই স্নান করতে যাচ্ছি, কিন্তু স্নান করে আসার পরে আমি নতুন শাড়ি পরবো কিন্তু আজকে, আর তার সঙ্গে আর পরবো নতুন গয়না, আর তারপরে আমি করব এই চাবির গোছার উদ্বোধন, আর তারপর সিন্দুক খালি করব, সিন্দুক খালি কর। দিদি তুমি এখানে কখন, মানে কেন, কিন্তু কিভাবে?
কিসের উৎসব হচ্ছে এখানে? হ্যাঁ, কারু সাদ বিয়ে নাকি পইতে আছে যে এত জোরে জোরে গান বাজছে?
দিদি তুমি কিছু শুনেছ নাকি?
হ্যাঁ, সব শুনেছি আমি। কি মনে হয়েছে তোমার আমি কালা?
কি শুনলে?
এত জোরে জোরে গান বাজাচ্ছ?
না দিদি না, গান বাজছিল না এখানে, আসলে আমার ফোনের রিংটোন বাজছিল, সেটাই শুনেছ তুমি। কোনো ব্যাপার নয় দিদি, আমি আমার ফোনটাকে এখন সাইলেন্ট করেই রাখবো।
হ্যাঁ করে দাও। আর এইসব করো না, যন্ত্রণায় আমার মাথা ফেটে যাচ্ছে, আর এখানে জোরে জোরে গান বাজাচ্ছ।
তুমি বিশ্রাম নাও। মধুসূদন
আরে বাবা, আমার পেছনে কেন আসছো তুমি বলো তো?
শোনো, এমনটা কেন করছো? আমার থেকে পালাচ্ছ কেন?
আরে কি হলো মা, চিল্লাচ্ছ কেন?
আরে আরে কি করছো নাকি তুমি?
আরে এই তো, আরে এই তো ধরে নিয়েছি।
হ্যাঁ ছাড়ো বলছি তো। আরে ছাড়ো না আমাকে, ধাত তেরিকা।
তুমি এমনটা কেন করছো আমার সঙ্গে? করো না এরকম, একটু চুলকে দাও না।
আরে একই কথা কেন বলে যাচ্ছ? হ্যাঁ তুমি কেন বলছো?
এসব কি করছো কি তুমি? তোমার কি কোনো খেয়াল আছে?
দিদি আসলে কি বলতো, সকালে যখন স্নান করতে গেলাম তখন থেকে যে চুলকানি শুরু হলো, কিন্তু শেষ হওয়ার নামই নিচ্ছে না।
তাহলে আমার পেছনে কেন ঘুরঘুর করছো? তোমার গায়ে চুলকুনি হচ্ছে, সেটা বাইরে থেকে ঠিক করতে পারবো?
আরে একটুখানি সাহায্য করো না।
আরে এই আমার সামনে থেকে দূরে যাও।
উমা আন্টি, এটা কি করলেন আপনি? আরে উমা আন্টি, আপনি এটা কি করলেন? চাবিগুলো নিচে ফেলে দিলেন। যদি অন্য কারোর হাতে পড়তো তাহলে?
না না সুমনা, আমি ফেলিনি, ও তো চুলকাতে চুলকাতে নিজের থেকেই পড়ে গেল।
কোনো ব্যাপার না মনোমা, আমার কেন জানি মনে হচ্ছে এই চাবির গোছাতেই কোনো সমস্যা রয়েছে। আপনার কাছে থাকার সময় আপনার চুলকুনি হচ্ছিল, আর যখন আপনার কাছে আসলে আপনারও তাই হলো। আপনাদের এই অবস্থা আমি দেখতে পাচ্ছি না। এক কাজ করা যাক, এই চাবিগুলো না আমার কাছে রেখে দিই, সামলে যা হওয়ার আমার সঙ্গেই হবে, আপনাদের কিচ্ছু হবে না, তাই না?
আচ্ছা ঠিক আছে, তোমার কাছে রাখতে হলে রাখো, কিন্তু এই গা হাত পা চুলকোনো যেন আবার শুরু হয়ে না যায়। ও
আরে চলো, কেন চুলকাচ্ছ? যাও না ভেতরে গিয়ে স্নান করে আসো।
আপনারা দুজনে গিয়ে স্নান করে নিন। এই চাবি এখন আমার কাছেই রাখছি, আমি সামলে রাখবো একদম।
আমি তোমার নাটকটা ভালো মতন বুঝতে পারছি। জেঠিমাকে চাবি পাইয়ে দেওয়া তো একটা অজুহাত ছিল, আসলে চাবিটা তুমি চেয়েছিলে, তাই না? আর দেখো, তুমি নিজের প্ল্যানে সাকসেসফুল হলে। Well played Sumana, well played.
আমার আসল খেলা আপনি এখন দেখেছেনই বা কতটা মিস্টার অংশুমান Jha?
আমার দেখার কোনো শখও নেই সুমনা।
As you wish. আমি আপনার চাবি উমা আন্টির কাছে কিছুতেই রাখতে দেব না সুরভিমা। সেজন্য উমা আন্টির স্নানের জলে আমি চুলকুনি পাউডার মিশিয়ে দিয়েছিলাম। আমি যেভাবেই হোক আপনাকে এই চাবি ফেরত দেব সুরভিমা। যতক্ষণ না পারছি ততক্ষণ আপনার সম্পত্তি আমার কাছে গচ্ছিত রইল।
এত কিছু ষড়যন্ত্র চলছে ওর মাথায়, আমার সঙ্গে এত বড় একটা খেলা খেলবে আমি বুঝতে পারিনি। ছাড়বো না ওকে আমি।
আরে আরে বাবা দাঁড়াও, তুমি একটুখানি শান্ত হও তো। হ্যাঁ এক মিনিট দাও, আমি এক্ষুনি আসছি, এক মিনিট। মধুসূদন শোনো না, আমি সত্যি জানি না যে ওই সুমনা ওর মাথার মধ্যে কি চলছে, কিন্তু হ্যাঁ যদি এটা ওর চালাকি হয় তাহলে এই চালাকির মাধ্যমে ওই সুমনা আমার থেকে না চাবির গোছাটা কেড়ে নিয়েছে। কিন্তু তুমি আমাকে বিশ্বাস করো, আমি সত্যি কথা বলছি গো। আমি যখনই সুযোগটা পাবো আমি দিদির মন থেকে ওকে টেনে হিঁচড়ে মুছে ফেলবো, দিব্যি করে বলছি।
আরে না গো উমা, এটা শাশুড়ি বৌমার সাংসারিক খেলা নয়।
তাহলে
এবার ষড়যন্ত্র আর খুন খামারির খেলা খেলতে হবে ওদের সঙ্গে।
ও বাবা মেরেই ফেলবে, এসব কি বলছো গো?
হ্যাঁ,
এসবের মানেটা কি শুনি?
এটার মানে হচ্ছে যে ওই সুমনা, অংশুমান, মিথিলেশ আর সুরভির কবর এই বাড়িতে আজকেই যে করেই হোক খুঁড়তে হবে।
আরে না না, এসব আমরা পরে করবো না হয়। সবার আগে যেটা করব, ওই সুমনাকে এই বাড়ির থেকে টেনে হিঁচড়ে ফেলে দিতে হবে। তারপরে এদের সঙ্গে কি করা হবে সেটা আমরা ভাবনা চিন্তা করে করব, বুঝেছো?
সেটা কিভাবে হবে?
তুমি দাঁড়াও, আমি বলছি, আমার কাছে একটা ভালো প্ল্যান আছে। হ্যাঁ আসলে কি বলো তো মধুসূদন,
আরে এটা ছোলা খাওয়ার সময় নয়, তুমি কি মজা করছো আমার সঙ্গে উমা?
আরে না তুমি একটু দাঁড়াও তো, এই দেখো।
অল্প সময়ের জন্য হলেও আমার কাছে যখন ওই চাবির গোছাটা ছিল, আমি বলেছিলাম না আমি স্নান করতে যাচ্ছি, সেই সময় আমি এই সাবানের মধ্যে ওই সিন্দুকের চাবির ছাপ তুলে নিয়েছিলাম। আমি ভেবেছিলাম যদি উল্টো পাল্টা কিছু হয়ে যায়, কোনো বিপদ এসে যায়, আমাদের কাছে তাহলে প্ল্যান টু থাকতে হবে তো। এবার দেখো সেটাই তো হলো মধুসূদন, এই আমাদের প্ল্যান টু কাজে আসলো তো। এবারে শোনো, খুব তাড়াতাড়ি এইটার থেকে আমরা সিন্ধুকের চাবি বানিয়ে নেব, আর যত তাড়াতাড়ি হবে ওই সিন্ধুকের ভেতরে সব মাল সাফ করে দেব।
বা আমার উমা, তুমি তো খুব বুদ্ধিমতী, ভীষণই চালাক। হ্যাঁ।
হ্যাঁ সেটা তো আমি বটেই। এবার দেখো সুমনা, উমা রানীর জাদু। এবারে ব্যাগটা কোথায় লুকাই কিছু তো মাথায় আসছে না। ঠিক আছে, এই খাটের নিচেই বরং ঢুকিয়ে দিই, তারপরে দেখা যাবে।
এই আওয়াজটা আবার কিসের হলো? কে এখানে? কে ওখানে?
এবার শুরু হবে সেই নাটক যা দিয়ে সুমনাকে এই বাড়ির থেকে ধাক্কা মেরে বের করে দেওয়া হবে। দিদি, একটা কথা বলবো তোমাকে, তুমি রাগ করবে না তো? মন খারাপ করবে না তো? বলো।
বলো।
আসলে কি বলো তো দিদি, আমার না মাত্র দশ হাজার টাকার দরকার ছিল। ওই আমার ছেলের চাকরি তো হয়ে গেছে, এমনিতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওর যে মাইনেটা হয়েছে না, সেটা এক মাস পরে আমরা পাবো। তাই যখন মাইনেটা পাবে আমি নিজে এসে টাকাটা মিটিয়ে দেবো, দিব্যি করে বলছি।
মাত্র দশ হাজার টাকার জন্য এত কিছু বলছো তুমি, কি যে করো না। আরে চাচা দাও। আচ্ছা এক কাজ করো তো, ছোট বউকে আলমারি থেকে দশ হাজার টাকা বার করে দাও।
ঠিক আছে মনোমা।
দিদি, তুমি যদি বলো আমি সুমনার সঙ্গে ওর ঘরেই চলে যাচ্ছি, ওখানে দাঁড়িয়ে টাকাটা নিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ যাও না।
এক মিনিট সুমনা, এই তো যাচ্ছি তোমার সঙ্গে, চলো। হায় হায়, বরবাদ হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম, চুরি হয়ে গেছে, সবকিছু শেষ, কি করবো এখন আমি?
কি হলো কি? আরে কেন চেঁচাচ্ছ, কি হয়েছে?
হায় হায় দিদি, দেখো না কি হয়েছে দিদি, কখন কে কিভাবে এসে সিন্দুকটা ফাঁকা করে দিয়ে চলে গেল, সব শেষ, কি হবে এখন বলো, সব শেষ।
আলমারি থেকে সবকিছু কোথায় গেল? আরে কি করে হলো এসব?
আমি জানি না মনোমা।
এখন দিদি আমি কি করে জানবো বলো তো? সিন্দুকের চাবি তো তুমি সুমনার হাতে দিয়ে দিয়েছিলে তাই না? তাহলে এখন টাকা কোথায় গেল, কে নিয়ে গেল, সব তো ও জানবে দিদি।
ওকে কেন জিজ্ঞেস করব? ও কি করে জানবে আলমারির সবকিছু কোথায় গেছে?
দিদি তুমি না ভীষণ সাদাসিধে দিদি, আমি বলছি। এখন দেখো তুমি তো ভুলেও যাও খুব তাড়াতাড়ি। তোমার মনে আছে সম্পত্তির ব্যাপারে যখন কথা হচ্ছিল তখন এই সুমনা নিজের ভাগ পাওয়ার জন্য কিভাবে কথা বলছিল আমাদের সঙ্গে, আর তারপরে আমাদের থেকে, শ্বশুর বাড়ির থেকে সম্পত্তি ও নিয়েই ছাড়বে এমনটা তো বলছিল দিদি। এবার দেখে নাও চুরিটাও করলো তো।
এক মিনিট, সুমনা এরকম মেয়ে নয়, আমি চিনি ওকে।
হায় হায় দিদি, তোমাকে কি করে বোঝায়, কি করে আমি বলি? হায় হায় দিদি, এই মিষ্টি মুখ দেখে আর ওর মিষ্টি মিষ্টি কথায় তুমি গলে যেও না বলে দিচ্ছি। এইরকম সহজ সরল মুখ যাদের হয় না, তাদের মন খুব খারাপ হয় দিদি। আর তার উপরে দিদি এত টাকা পয়সার ব্যাপার, এত এত টাকা, এত গয়না, এত ভালো ভালো মানুষের মাথা ঘুরে যায়, আর সেখানে ও অসহায় অনাথ, ও কি মাথা ঠিক রাখতে পারবে নাকি?
ব্যাস ব্যাস উমা আন্টি, অনেক হয়েছে, একটা কথাও বলবেন না আপনি।
হ্যাঁ।
যা মুখে আসছে বলছেন। আমি বলছি আমি টাকা চুরি করিনি, শুনেছেন আপনি?
আচ্ছা, এদিকে তুমি নাচতে পারো না আর বলবে উঠোন নাকি বাঁকা, তাই না? তাহলে গিয়ে দেখাই যাক বরং তোমার ঘরে কোনটা ঠিক আর কোনটা ভুল সবার সামনে চলে আসবে। হ্যাঁ
আন্টি আপনি এটা কেন?
ও ঠিকই বলেছে, সবার আগে সুমনার ঘরটাই চেক করা উচিত।
যদি চুরি না করে থাকেন তাহলে কিছু পাওয়া যাবে না, যদি করে থাকেন জানতে পারা যাবে। আমি ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো বলেছ।
চলো সুমনা, তোমার ঘরটা সার্চ করে দেখি।
চলো।
বাহ সুরভি আন্টি, শেষ পর্যন্ত আপনার বিশ্বাসেও সন্দেহ ঢুকে গেল। কোনো ব্যাপার না, আমি মনোমার সাইডে আছি বলেই আপনি প্রতিশোধ নিচ্ছেন, তাই না?
দিদি, ওর কথা শুনে এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করার মানে কি বলতো? একটা কথা বলো দিদি, এই সুমনা নিজের স্বামীর, নিজের পরিবারের হলো না, তাহলে ও তোমার কথা কেন শুনবে বলো তো? খারাপ ভেবো না দিদি, আমি সত্যি কথা বলছি, আমার পুরো সন্দেহ এই সুমনার ওপরেই রয়েছে বলে দিচ্ছি। চলো ওর ঘরে যাওয়া যাক, তল্লাশি নেওয়া হোক, তাহলে সমস্ত সত্যিটা সবার সামনে চলে আসবে বলে দিচ্ছি আমি। হ্যাঁ
ঠিক আছে, যে আমার ঘরের তল্লাশি নিতে চায় সে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ চলো, নিজেরাই গিয়ে ভালো করে খুঁজে নাও, এত কথা বলার কি আছে? আর তাছাড়া ওই কি যেন বলে কথায়, যেটা সত্যি সেটা সত্যি। সিন্দুকের চাবিটা তো তোমার কাছেই ছিল। হ্যাঁ কি মনোরমা, তাই না বলো?
ঠিক আছে ঠিক আছে, সবাই শান্ত হও। আরতির বাবা ঠিক বলছে, আগে ওর ঘরে গিয়ে তল্লাশি করা যাক, চলো।
চলো সুমনা, এই যে তোমার মিষ্টি মুখের পেছনে সত্যিটা কি সেটা সবাইকে আমি দেখিয়ে দেব। চলো দেখে নিও দিদি, আজকে সমস্ত সত্যিটা সবার চোখের সামনে আসবে। আমি এখান থেকে শুরু করছি।
আরে বাবা, এখানে তো কিছুই নেই।
আরে এমনটা কি করে হবে রে? ওখানে দেখ না, ওই টেবিল ফেবিলের আশপাশে, এখানে দেখো, এই যে খাটের আশেপাশে, নিচে, ওইদিকে যাও যাও, দেখো না সবাই।
আমি আমি গিয়ে দেখছি, দাঁড়াও। এই ব্যাগটা পেয়েছি আমি।
এই যে এটা বেশ ভারী মনে হচ্ছে, কিছু একটা আছে এর মধ্যে। এতে কি আছে সুমনা?
হ্যাঁ সুমনা, ওই ব্যাগটা খাটের নিচে কেন?
মনোমা, আমি এই ব্যাপারে কিচ্ছু জানি না সত্যি।
এক্ষুনি জানতে পারা যাবে। বাবা, তুমি খুলে দেখো কি আছে ভেতরে।
না না, আমি এটা খুলবো না মনোরমা, আমি চাই এটা তুমিই খুলে দেখো, এক্ষুনি সবার সামনে সত্যিটা বেরিয়ে আসবে। দেখো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দেখছি।